ভাগ্যকে দোষানো ছাড়া কোনো উপায় নেই। গ্লোবাল টি20 লিগ আমরা কাঁপিয়ে দিয়েছি। সুপার ওভারের চরম নাটকীয়তায় গ্লোবাল টি20 লিগে রংপুরের এ কেমন হার। হারের পরেও সৌম্যদের যা বলেছিলেন নুরুল হাসান সোহান। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। নাটকীয়তা সবটাই ছাড়িয়ে গেল গ্লোবাল সুপার লিগে। বাংলাদেশের হয়ে এবার প্রতিনিধিত্ব করছে রংপুর রাইডার্স, যেখানে পুরো ম্যাচ জুড়ে হলো টাই, এরপর সুপার ওভারের নাটকীয়তা। এদিন বাংলাদেশ রংপুর রাইডার্সকে 134 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল hampshire, যেখানে ব্যাটিংয়ে দুর্দান্ত শুরু করেন সৌম্য সরকার, ব্যক্তিগত করেন 27 রান। তবে ম্যাচ গড়ায় শেষ ওভারের নাটকীয়তা। শেষ বলে রংপুর রাইডার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল 3 রান। রিশাদ হোসেনের কল্যাণে 2 রান নিতে সক্ষম হয়, যার ফলে ম্যাচ গড়ায় সুপার ওভারের নাটকীয়তায়। সুপার ওভারে খুশদিল স্যার এক ছক্কায় মোট 12 রান তুলতে সক্ষম হয়েছিল রংপুর রাইডার্স। জবাবে শেষ 2 বলে যখন 5 রান দরকার ছিল, ঠিক পঞ্চম বলে হ্যাম্পশায়ারের ব্যাটার ছক্কা হাঁকালেন, যার ফলে সুপার ওভারের নাটকীয়তায় রংপুরের হার। তবে রংপুরের এমন হারকে দলীয় অধিনায়ক নুরুল হাসান সোহান ভাগ্যকেই রীতিমতো দোষালেন।